নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে জানাই শুভ দুর্গাপুজো বা শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। mouza map download করা বা সংগ্রহ করার জন্য আপনাকে আর ভূমি অফিসে গিয়ে দিনের পর দিন ঘুরতে হবে না কিংবা কোনো থার্ড পার্টিকেও টাকা দিতে হবে না। আপনার হাতে থাকা স্মার্টফোন বা আপনার ঘরে থাকা কম্পিউটারের সাহায্যে খুব সহজেই বার করে নিতে পারবেন আপনার এলাকার mouza map। কিভাবে আপনার এলাকার mouza map download করবেন বা প্রিন্ট করবেন, চলো তার প্রসেসটা আমি দেখিয়ে দিই এই ভিডিওর মাধ্যমে। আমি আপনাদের সাথে অভিজিৎ, আর আপনারা দেখছেন ইন্ডিয়ান বাংলা নলেজ। বন্ধুরা, এই চ্যানেলটা আপনাদেরই, সুতরাং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, যাতে এই ইনফরমেশনটি সবার কাছে পৌঁছে যায়। তো দেরি না করে চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো এই কাজটি করার জন্য আপনাকে সর্বপ্রথম এই অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে, banglarbhumi। আপনারা দেখতেই পাচ্ছেন ভূমি ও ভূমি সংস্কার। আর বন্ধুরা, এখনো পর্যন্ত যারা আমার টেলিগ্রাম চ্যানেলটি জয়েন হওনি তারা অবশ্যই আমার নিচে দেওয়া লিঙ্কে গিয়ে টেলিগ্রাম চ্যানেলটি জয়েন হয়ে যাও, কারণ আমি সর্বপ্রথম আপডেট আমার চ্যানেলেই দিয়ে থাকি। তো বন্ধুরা, এই লিঙ্কটি আপনাদের সুবিধার্থে এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ডাইরেক্ট ক্লিক করে এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। তো এই ওয়েবসাইটে আসার পর আপনারা দেখতে পাবেন সিটিজেন সার্ভিস, এই সিটিজেন সার্ভিসে ক্লিক করবে। তো সিটিজেন সার্ভিসে ক্লিক করার পর আপনাদের সামনে সেকেন্ড অপশানে দেখতে পাবে সার্ভিস ডেলিভারি, এই সার্ভিস ডেলিভারিতে আপনারা ক্লিক করবেন। দেন আপনারা mouza map রিকোয়েস্ট, এই mouza map রিকোয়েস্টে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনাদের সামনে লগ ইন আইডি ওপেন হবে। এখানে আপনাদের আগে থেকে যদি লগ ইন আইডি বা পাসওয়ার্ড ক্রিয়েট করা থাকে, তো দেন আপনারা এই যে ক্যাপচারটা দেখছেন, এই ক্যাপচারটা দেখে দেখে এখানে ফিল আপ করে দেন লগ ইন করে আপনারা পরবর্তী স্টেপে এগিয়ে যাবেন। বাট যারা এখানে নতুন, মানে এখানে তাদের কোনো অ্যাকাউন্ট নেই বা যাদের কোনো অ্যাকাউন্ট নেই, তাদের কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। তো এই জন্য আপনাদের কি করতে হবে যে এই সাইন আপ, এই সাইন আপে আপনাদের ক্লিক করে আপনাদেরকে এখানে লগ ইন মানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট করে নিয়ে তারপরে দেন এখানে আপনাদেরকে লগ ইন করতে হবে। তো সাইন ইন বা লগ ইন করার নিয়ম বা এই রিলেটেড আগেও ভিডিও আমি বানিয়ে দিয়েছি, তো আপনাদের সুবিধার্থে ওই ভিডিওর লিঙ্কটা আমি এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা দেখে আপনারা লগ ইন আইডি আইডি বা পাসওয়ার্ড ক্রিয়েট করে নেবে। তো আমি এখানে দেখাচ্ছি না, ভিডিওটা যাতে বড় হয়ে যাবে তার জন্য। তো আমি এখান থেকে আমার পাসওয়ার্ড আর ইউজার আইডি ক্রিয়েট করা আছে, দেন আমি এই যে ক্যাপচারটা দেখে দেখে আমি ক্যাপচারটা দেখে এখানে ফিল আপ করে আমি লগ ইন করার পর আমি পরবর্তী স্টেপে এগিয়ে যাব। তো দেন লগ ইন করার পর আপনারা দেখতে পাবেন উপরের দিকে welcome আপনাদের নাম দেখাবে, মানে আপনারা এই সাইটে এন্টার হয়ে গেছেন। তো দেন তো দেন সেম প্রসেসে আপনারা সিটিজেন সার্ভিসে যাবে, সিটিজেন সার্ভিসে গিয়ে আপনারা ক্লিক করবে, ক্লিক করার পর এখানে সার্ভিস ডেলিভারিতে গিয়ে mouza map রিকোয়েস্টে ক্লিক করবে।
ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটা পপ আপ উইন্ডোজ ওপেন হবে, এটাকে আপনারা ক্যান্সেল করবেন বা এক্সিট করবেন। করার পর আপনাদের সামনে পরবর্তী পেজ ওপেন হবে এবং এখানে আপনাদের যে পেজটা ওপেন হবে এখানে আপনাদের মানে ফর্মটা ডিটেলস এখানে মানে ফিল আপ করতে হবে। তো এখান থেকে আপনাদের কি করতে হবে, এখান থেকে আপনাদের ডিস্ট্রিক্টটা সিলেক্ট করতে হবে। ডিস্ট্রিক্ট সিলেক্ট করে এখানে আপনাদের ব্লক আপনাদের এখানে সিলেক্ট করতে হবে। ব্লক সিলেক্ট করার পর এখানে আপনাদের মৌজা সিলেক্ট করতে হবে। দেন আপনাদের এখানে ম্যাপ টাইপ এখানে অটোমেটিক এলআরই আসবে, কারণ আরএস এখান থেকে ম্যাপ পাওয়া যাবে না বা পাওয়া যায় না এখনও। তো সিট চয়ন করতে হবে। আপনাদের এলাকার যে মৌজা ম্যাপটা আপনারা ডাউনলোড করবে, সেই ডাউনলোড করার জন্য এখানে এক নম্বর সিট হতে পারে বা দু নম্বর সিট হতে পারে, তিন নম্বর সিট হতে পারে। যার এলাকার যেমন মৌজা বড় হবে তেমন অনুযায়ী এখানে সিট হয়, ঠিক আছে। তো সেই সিটটা চয়ন করে এখানে ভিউ ম্যাপ, এই যে ভিউ mouza map, এখানে ভিউ মৌজা ম্যাপে ক্লিক করতে হবে। তো আমি এখান থেকে কোনো একটা mouza map ডেমো হিসেবে আপনাদেরকে দেখাই। তো এখানে দেখতেই পাচ্ছ ডিস্ট্রিক্ট আমি সিলেক্ট করে নিয়েছি, ব্লক সিলেক্ট করে নিয়েছি, মৌজা সিলেক্ট করে নিয়েছি, ম্যাপ টাইপ এলআর সিলেক্ট করে নিয়েছি এবং সিট আমি এখানে দুটো সিট এসেছে, তো আমি সিট টু আমি এখানে সিলেক্ট করলাম। দেন এখানে ভিউ mouza map এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনাদের এখানে একটু ওয়েট করবে, কারণ পেজটা এখানে লোড হতে একটু সময় নেবে। তো দেন এখানে আপনাদের কিন্তু ম্যাপটা চলে এসছে। তো এখান থেকে আপনারা কি করবেন, জুম করবে, যে প্লাস চিহ্ন আছে প্লাস চিহ্ন থেকে জুম করতে পারবেন বা আপনাদের মাউসের মাউস থেকেও জুম করতে পারবেন। তো আরও জুম করো। তো এখান থেকে আপনাদের যদি দাগটা খুঁজতে অসুবিধা হয় বা বুঝতে অসুবিধা হয়, তো আপনাদের নিশ্চয়ই দাগ নাম্বার মনে থাকবে। সেই দাগ নাম্বার এখানে সেই সার্চ প্লট আছে, এই সার্চ প্লট নাম্বার এখানে সেই দাগ নাম্বারটা বসাবে, ঠিক আছে। বসানোর পর এই যে সার্চের যে অপশান আছে সার্চে গিয়ে ক্লিক করবে। তো আমি প্লট নাম্বারটা এখানে ধরো বসাই, দেন এই যে সার্চের ঘরে আছে এই সার্চে আমি ক্লিক করবো। দেন তোমরা দেখতে পাবে যে ম্যাপটা মানে যে দাগ নাম্বারটা আমার খুঁজতে অসুবিধা হচ্ছিলো বা বুঝতে অসুবিধা হচ্ছিলো, এখানে হাইলাইট একটা কালার হয়ে হাইলাইট এখানে আপনাদেরকে সামনে শো করবে। তো ধরো এই পজিশনটা আপনাদের ডাউনলোড করতে হবে, তখন কি করবে, তা ম্যাপটা আরও যে আশেপাশে আপনাদের ধরো লাগবে, তখন কি করবে, এটাকে আপনারা এইভাবেই আপনারা প্রিন্ট করতে পারবেন। বা ধরো এই যে ষোলোশো ষাট এটা দেখাচ্ছে বা নিচে আরও আমাকে প্রয়োজন দেখানোর, তো কি করবে, ম্যাপটা উপরের দিকে নিয়ে যাবে, নিয়ে গিয়ে আরও জুমটা ছোট করবে মানে মাইনাস করবে। তো দেখো ম্যাপটা আরও বড় হয়ে আসছে। তো ধরো এই পজিশনটা আপনাদের পুরো প্রিন্ট করতে লাগবে। তো এখানে কি করবে, আপনারা ডাইরেক্ট প্রিন্টে চলে যাবেন। প্রিন্টে গিয়ে প্রিন্টে গিয়ে এখান থেকে প্রিন্টও করতে পারবেন বা এখান থেকে আপনারা ডাউনলোড পিডিএফ মানে আকারে ডাউনলোডও করতে পারবেন। তো আমার এখানে প্রিন্টারটা নেই বলে প্রিন্টার অপশানটা আসছে না। দেন এখান থেকে পিডিএফ এর অপশান আসছে, এই যে পিডিএফ, এই পিডিএফটা সিলেক্ট করে নেবে, নিয়ে এখান থেকে সেভ করে নেবে। সেভ করলে কি হবে, আপনাদের পিডিএফ আকারে সেভ হয়ে যাবে। তো এখান থেকে আপনারা যেখানে চাইছেন ফাইলটা সেখানে আপনারা নিয়ে নেবেন, নিয়ে নেওয়ার পর এখানে সেভ করে নেবেন। তো দেখবেন আপনাদের পিডিএফ আকারে ডাউনলোড হয়ে গেছে। তো আমি ডেস্কটপে ডাউনলোড করলাম, এই যে দেখতে পাচ্ছ mouza map. তো এখানে ক্লিক করলাম পিডিএফে, তো দেখো এখানে ডাউনলোড হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে বা ইনফরমেটিভ লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর বেশি বেশি করে শেয়ার করবে যাতে এই তথ্যটা সবাই জানতে পারে। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টেক কেয়ার, জয় হিন্দ, বন্দে মাতরম।